স্ট্রেঞ্জারের দুই হাজার ওয়াটের একটি এমপ্লিফায়ার দেখতে পাচ্ছেন। এখানে মাস্টার ভলিউম সিস্টেম আছে, এরপর হচ্ছে মাইক্রোফোন সিস্টেম আছে, ব্লুটুথ সিস্টেম আছে এবং গানের সাথে সাথে আপনারা কথা বলতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ব্লুটুথের জন্য আমরা আলাদা সুইচ ব্যবহার করছি, এখানে দেখতে পাচ্ছেন মেন পাওয়ারের জন্য আলাদা সুইচ ব্যবহার করছি এবং এটার মধ্যে সর্বোচ্চ হাই কোয়ালিটি একটি স্পিকার লাগানো আছে, টুইটার লাগানো আছে এবং দেখতে পাচ্ছেন জ্যাকেট দিয়ে দিছি এবং ফুল ডালাই একটি এমপ্লিফায়ার। এটাতে কিন্তু আপনারা সুন্দরভাবে পরবর্তীতে আরেকটি স্পিকার বাজাতে পারবেন। আমরা যে এমপ্লিফায়ারটা দিছি আপনারা কিন্তু চাইলে আরেকটি স্পিকার বক্স সাথে সাথে নিয়ে কিন্তু বাজাইতে পারবেন এবং এটা কিন্তু সবচাইতে কম বাজেটের মধ্যে হাই কোয়ালিটি মাল আমরা দিয়েছি এবং এটার সাউন্ড কোয়ালিটি অনেক সাউন্ড কোয়ালিটি, দেখা যায় দুই চার পাঁচশো জন লোক থাকে বা একটা গ্রামে বাজাইতেছেন, সেই সাউন্ডটা কিন্তু আরেকটা গ্রামে কিন্তু শুনতে পারবে যে এটার সাউন্ড কোয়ালিটি। এবং কিছু কিছু এমপ্লিফায়ার আছে দেখতে পারবেন আপনারা কম সাউন্ড দিয়ে যখন আপনারা গান চালাবেন তখন কিন্তু আপনার ভয়েসটা ক্লিয়ার আসবে না এবং দেখা যাচ্ছে যখন বেশি সাউন্ড দিবেন তখন কিন্তু বেসটা ফাইটা যায়। আমাদের মালগুলো কিন্তু অনেক হেভি করে করছি, কোনো প্রকার বেস ফাটবে না, সাউন্ড কোয়ালিটি আপনারা অ্যাকুরেট পাবেন এবং ব্লুটুথ দিয়েও আপনারা চালাইতে পারবেন, গানের সাথে সাথে আপনারা কথা বলতে পারবেন, সব প্রোগ্রামিং আপনারা এখানে পাবেন। এবং এই এমপ্লিফায়ারটা এমনভাবে তৈরি করে দিয়েছি, উনি পরবর্তীতে আরেকটা যদি বক্স নেয় ষোলো ইঞ্চি, সেই বক্সের সাথে কিন্তু এই এমপ্লিফায়ারটা দিয়ে কিন্তু উনি চালাতে পারবে, আলাদা কোনো এমপ্লিফায়ার কাজ করতে হবে না বা আলাদা কোনো এমপ্লিফায়ার কিনতে হবে না। তো এটার সাউন্ড কোয়ালিটি যে কতটুকু হয়েছে আমি যে ভাইটা নিচ্ছি তার সাথে আমি পরিচয় হবো। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইজান আসছেন কোথা থেকে?
ময়মনসিংহ জেলা, ভালুকা থানা।
আচ্ছা, আপনি আমাকে কিভাবে চিনেন?
আমি ইউটিউবের মাধ্যমে ভিডিও দেখেছিলাম, তারপরে
কতদিন ধরে ভিডিও দেখেন?
প্রায় দুই বছর।
প্রায় দুই বছর। তো আমরা যেহেতু দুই বছর ধরে ভিডিও দেখেন, তো আজকে কি আমার দোকানে প্রথম আসছেন না এর আগে আসছিলেন?
আজকে প্রথম আসছি।
আচ্ছা, আজকে প্রথম আসছেন, তো আপনি অনেক দূরে থেকে আসছেন। সেক্ষেত্রে হচ্ছে আপনি যে আমার এখানে আসলেন, আপনার দেখা যাচ্ছে ভিডিওতে যেভাবে বলি বা ভিডিওতে যেভাবে দেখাই সেভাবে কি পাইছেন নাকি উনিশ বিশ আছে?
না, সমস্যা নেই, ওই রকমই পাইছি।
যেভাবে দেখছেন সেভাবে পাইছেন?
জি ভাই,
আচ্ছা, তো আমাদের এখানে যেহেতু আসছেন দেখছেন তো যে আমরা সবসময় বলি বা আমাদের তিনটে চারটে দোকান এবং বক্সের কোনো অভাব নেই, সেক্ষেত্রে তো আপনি দেখছেন যদি একজন মানুষের যদি একশো পিস বক্স নিয়ে নিয়ে যেতে চায় সেক্ষেত্রে নিতে পারবে, আছে না?
আছে ইনশাল্লাহ।
আচ্ছা যাই হোক, তো এখানে যে আমরা বক্সটা যে আপনার সামনে ফিটিং করলাম এবং সবকিছু হেভি করে দিলাম, সেক্ষেত্রে হচ্ছে এটা সাউন্ড কোয়ালিটি যে আমরা যখন বাজাইলাম আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, অনেক ভালো।
মন মন মতন হয়েছে?
জি ভাই।
বেস সাউন্ড সব ঠিক আছে?
জি ওকে।
মন মতন হয়েছে তো, পছন্দ হয়েছে?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা যাই হোক, তো আপনার কয়জন আসছেন আপনি?
আমরা দুই ভাই আসছি একসাথে।
আচ্ছা, তো আপনার দুই ভাই আসছেন, তো ওনার সাথে আমি পরিচয় হবো। জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি?
আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আপনি গাজীপুরে প্রথম আসতেছেন এবং আমার ভিডিও তো আপনিও দেখেন?
জি, আমি দেখি।
আচ্ছা, ভিডিও কেমন লাগে, ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা যাই হোক, তো আজকে আসছেন। তো একটা বিষয় হচ্ছে যে, যে মালটা আমরা বাজাইলাম, আপনার সামনে ফিটিং দিলাম, সেক্ষেত্রে হচ্ছে যেমন আমরা যে এমপ্লিফায়ারটা বানাইছি এটার মধ্যে কিন্তু হাই হিট সিন দিছি এবং সর্বোচ্চ ভালো কোয়ালিটির ই দিছি, আপনার হলো ট্রান্সফরমার দিছি এবং বেস্টনগুলো আমরা সবসময় অরিজিনাল বেস্টনগুলো লাগাই। আমরা যে সাউন্ড কোয়ালিটিটা বাজাইলাম বা আপনার যে বেস কোয়ালিটি হয়েছে সেক্ষেত্রে কি আপনার মন মতন হয়েছে?
জি ভাই, ভালো হয়েছে।
যতটুকু আশা করছেন ততটুকু হয়েছে না তার চেয়ে বেশি হয়েছে?
এর থেকে ভালো হয়েছে।
তার থেকে ভালো হয়েছে। আপনি ভাবতে পারেন না যে এতটুকু সাউন্ড হবে, তাই না?
জি।
আচ্ছা, যাই হোক, এটা আসলে অনেক সাউন্ড অনেক কোয়ালিটি। একটা বিষয় হচ্ছে যে আমরা দেখেন সবারই কষ্টের টাকা, তারা কিন্তু আসছে, এটার প্রাইস পড়ছে ষোলো হাজার পাঁচশো টাকা, তারা আসছে, তাদের টাকাটাও কিন্তু অনেক কষ্টের টাকা, এটা মনে রাখতে হবে। আপনারা যারা দূরে থেকে আসতে পারবেন না তারা আমাদেরকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রথমত দুই হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, মাল আপনার ঠিকানা অনুযায়ী পাঠাই দেবো, মাল হাতে পাওয়ার পর বাকি টাকা দিয়ে দিবেন। আপনি দোকান থেকে আসলে যে মাল পাবেন, বসে থাকলে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেই মালই পাবেন, কোনো প্রকার উনিশ বিশ হবে না। এই মাল আমরা সুন্দরভাবে প্যাকেট করব এবং আমরা সুন্দরভাবে বক্সটাকে প্যাকেট করে সুন্দরভাবে আপনাদের ঠিকানা অনুযায়ী পাঠাই দিব। মাল পাওয়ার পরে বাকি টাকা দিবেন। মাল যদি কোনো উনিশ থাকে, একটু দাগ পড়লে আপনি মাল নেবেন না, কোনো সমস্যা নেই, একদম অরিজিনাল মাল পাবেন। যারা আমাদের ফোন দেন সকাল দশটা থেকে রাত আটটার মধ্যে ফোন দিবেন। আমাদের দোকান সপ্তাহে সাত দিনই খোলা থাকে এবং গাজীপুর চৌরাস্তা এসে জনতা ব্যাংকের পশ্চিম পাশে আসলে আপনি আমাদেরকে পেয়ে যাবেন। আমার দোকান চারটি দোকান আছে, হাজী সোনামুদ্দিন ওয়াকফ স্টেটের নিচতলা এবং দ্বিতীয়তলা। এখানে যে মালটা আপনারা দেখতে পাচ্ছেন এটার প্রাইস হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকা এবং এটা কিন্তু সম্পূর্ণ হাই কোয়ালিটি মাল, সম্পূর্ণ হাই কোয়ালিটি মাল যারা নিতে চাচ্ছেন বা দেখা যাচ্ছে বাসা বাড়িতে বাজানোর জন্য বা কোনো প্রকার ছোটোখাটো অনুষ্ঠান করার জন্য, দেখা যাচ্ছে যে আপনার সবসময় একটা লংজিভিটি সাউন্ড সিস্টেম চালানোর জন্য, যেমন এই এমপ্লিফায়ারগুলো কিন্তু দুই চার পাঁচ বছরের মধ্যে কোনো কিছু হয় না এবং বক্সগুলো আমরা হেভি স্পিকার লাগাই দিচ্ছি, ডালাই বক্স দিচ্ছি, এই বক্স ভিজলেও কিছু হবে না, একদম সেরা মাল, একদম অল্প টাকার মধ্যে একশোতে একশো সেরা মাল। এটা যারা নিতে চান আপনারা নিতে পারবেন, নিঃসন্দেহে নির্ভয়ে নিতে পারেন। এটা সাউন্ড কোয়ালিটি এবং লাস্টিং অনেকদিন করবে। এই ডালাই বক্সগুলো কিন্তু আপনার দশ পনেরো বছরের কোনো সমস্যা হয় না, একদম হেভি মাল কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।